রঘুনাথগঞ্জের ট্রাফিক পুলিশের বিরুদ্ধে নাবালককে মারধরের অভিযোগ, উত্তেজনা ফুলতলা এলাকায়। রঘুনাথগঞ্জের ট্রাফিক পুলিশের এক আধিকারিকের বিরুদ্ধে ১৪ বছরের এক নাবালককে লাঠি দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে ফুলতলা মোড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং স্থানীয় মানুষজন বিক্ষোভে সামিল হন। অভিযোগ, রঘুনাথগঞ্জের ২০ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ১৪ বছরের কিশোর দাদা ঠাকুর মোড় এলাকা থেকে পায়ে হেঁটে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। পথে ফুলতলা মোড়ে ট্রাফিক ডিভাইডারে লাগানো একটি দড়ি পার হয়ে যাওয়ার সময় তাকে আটকে দেন রঘুনাথগঞ্জ সদর ট্রাফিকের পুলিশ এক আধিকারিক। এরপর অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি লাথি মেরে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত পুলিশ আধিকারিকের নাম অভিষেক নাগ। মারধরের জেরে রাস্তায় লুটিয়ে পড়ে ওই নাবালক। ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়ে ফুলতলা এলাকায়। ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা ফুলতলা ট্রাফিক অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত কিশোরকে দ্রুত উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তার চিকিৎসা চলছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘটনা প্রসঙ্গে ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা জানান, কোনো ব্যক্তিকে মারধর করা কখনোই কাম্য নয়। বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানান, ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে এবং অভিযুক্ত অফিসারকে হেডকোয়ার্টারে ডাকা হয়েছে। তদন্ত চলাকালীন ওই আধিকারিক এখন কোনো জায়গায় ডিউটি করবেন না। এছাড়াও তার বিরুদ্ধে আগেও সাধারণ মানুষের সঙ্গে খারাপ আচরণের অভিযোগ পাওয়া গিয়েছে বলে স্বীকার করেন ট্রাফিক ডিএসপি। পুরো ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হবে এবং দোষ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়ে এলাকাবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা।
যে বিহেভিয়ারটা করা হয়েছে, দেখেন পুলিশ প্রশাসন সর্বদাই মানুষের সাহায্যের জন্য মোতায়েন করা থাকে। আমাদের এই জঙ্গিপুর তথা এই ফুলতলা মোড়ে এরকমভাবে কোনোদিন কোনো রকম ইনসিডেন্ট ঘটেনি। আমাদের পুলিশ প্রশাসন তথা ট্রাফিক ওয়ার্ডেনরা ভালো কাজ করে। আমাদের জঙ্গিপুরের মানুষও সবসময় মানুষের সঙ্গে হেল্প করে। কেউ একজন বিশৃঙ্খলা সৃষ্টি করে এটা কোনো মতে মেনে নেওয়া হবে না। এখানে টিআই সাহেব ছোট্ট একটা ঘটনা হয়েছিল, একটা ঘটনা ঘটেছে, টিআই সাহেব এসেছিলেন, টিআই সাহেবের সঙ্গে কথা হলো, আমাদের বড় সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি ব্যবস্থা নিচ্ছেন।
জনি ভাই,
ট্রাফিকের কাজ হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, যানবাহন যাতায়াতের সুবিধা তৈরি করে দেওয়া হচ্ছে ট্রাফিকের কাজ। পুলিশ, সেই ট্রাফিক পুলিশ কিভাবে মারতে পারে একজন 14 থেকে 15 বছরের কিশোরকে, এটা কিভাবে দেখছেন, কি ব্যবস্থা নেবেন আপনারা?
এটা অবশ্যই আমাদের যাকে মারা হয়েছে তাকে অলরেডি হসপিটাল পাঠানো হয়েছে এবং তার রিপোর্ট আসলে আমরা এখানে বড় সাহেবের কাছে তার কমপ্লেন করছি এবং উপযুক্ত ব্যবস্থা হবে। পাবলিক হ্যারাসমেন্ট, পাবলিকের হ্যারাসমেন্ট কোনো মতেই বরদাস্ত করা যাবে না।
এবং সিস্টেমের বাইরে টাকা নিচ্ছে, বলছে পাবলিক সিস্টেমের বাইরে টাকা নিচ্ছে।
যেটাই কমপ্লেন হবে সেটার মতো ব্যবস্থা হবে।
যার বিরুদ্ধে অভিযোগ আছে তাকে কি ট্রান্সফার করা হবে?
আমরা এটা করছি, অবশ্যই আমরা সেই দাবিটাই রাখব, সেই দাবিটাই আমরা রাখব।
বাড়ি যাওয়ার পরে মানে মামি বললো কি নিয়ে গেছে মামা ফল টল নিয়ে জানার জন্য বাড়িতে।
দিয়ে আমি মানে আসছিলাম, এখানে দড়িটা পার হয়েছি না, আমাকে ধরে ফেলে লাতে, মানে আগে প্রথমে পায়ে মারলো, এসে ফেলেছে, লাতে লাতে মেরে অনেক গালও দিল আমাকে, তার জন্য।
লাথি মেরেছে?
হ্যাঁ,
না, অন্যায়ভাবে মেরেছে। আবার ফের বলেছে কি
গালও দিয়েছে অনেক, মানে খারাপ খারাপ।
কেন কেন মারলো?
আমি খালি শুধু পার পার হয়েছি দড়িটা, তার জন্য।
কি অন্যায়, এমন অন্যায় কি করেছো?
দড়ি পার হওয়ার জন্য। কোথায় বাড়ি তোমার?
আমি কিছু করিনি, আমি ফুলতলা আইলের ওপর।
খালের ওপর। তুমি তোমাকে দাঁড়াতে বলেছিল, দাঁড়াওনি?
না, দাঁড়াতে বলেনি।
না না না,
আমি মানে ওদিক দিয়ে পার হয়ে অনেকজন, এবার আমি
তাহলে
ও মারছে, আসিস না।
পার হয়েছি, তার জন্য আমাকে লাথি মারধর করেছে, পায়ে অনেক ব্যথা হচ্ছে।
মারধর করেছে।
হ্যাঁ, লিটন খান,
কি নাম তোমার? কি নাম তোমার?
জেলার উদ্দিন খান।
হুম।
জেলার উদ্দিন খান।
কি কি চাইছেন আপনারা?
আমরা সাসপেন্ড চাই।
আসবে। তো এই যে একে মারলো কেন? একে মারলো কেন আজকে?
ওকে মাল ওখানে স্পটে তো আমি ছিলাম না, দাদা ছিল, দাদা দেখলো। হ্যাঁ, তো আমরা যা শুনলাম বিনা দোষে বিনা অন্যায় মেরেছে।
বিনা অন্যায় মেরেছে। বাইকে যাচ্ছিল না পায়ে হেঁটে?
না না, হেঁটে হেঁটেই যাচ্ছিলো, হয়তো কোনো কিছু বাজার টাজার করতে যাচ্ছিলো, হয়তো কিছু নিতে যাচ্ছিলো।
হেঁটে পার হওয়ার জন্য।
আচ্ছা, ওর আমি মানছি ওর ভুল, প্রশাসন কিসের জন্য আছে? ভুলটা শুধরে দেওয়ার জন্য তো আছে। একজন নির উপায় একটা বাচ্চা ছেলেকে ওভাবে মারবে না অন্যায়ভাবে?
না, ভাবে মারবে।
বলে আমাদের বন্ধুর মধ্যেই হচ্ছে।
কি হয় আপনার?
আমাদের বন্ধুর ভাগনা।
তো কি এখন কি চাইছেন আপনারা?
এখন শাস্তি চাই, মানে প্রশাসন যখন তখন আমরা দেখি প্রায় প্রশাসন যখন তখন গাড়ি বাইক যাই ধরুক মুখিস্তিও করে অনেক।
এই প্রশাসনটা বেশি যে মেরেছে।
হ্যাঁ, তো এটার আমরা শাস্তি চাই, বিরোধ চাই।
আপনার নাম?